করে দেখবেন আপনি বর্ডার গুলোতে দাদা বাবুরা মুসলমানদেরকে বিভিন্নভাবে পায়তারা করে, সুযোগ পেলেই নির্যাতন করে। এরকম হিন্দু ভারতের মাঝে সারা ভারতের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতেছে। জোরে নাউজুবিল্লাহ। ভালো করে কান দিয়ে শোনেন, মনোহরগঞ্জ থেকে তামাম বাংলাদেশের মাঝে এই মেসেজটা আমরা পৌঁছাতে চাই। বাংলাদেশের সাতানব্বই ভাগ মুসলমান একাত্তর সনে পাকিস্তানিদেরকে আমরা মাত্র তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এই ভূখণ্ডটাকে আমরা হেফাজত করেছি। আর এখন কম বেশি প্রায় বিশ কোটির মতো মুসলমান এই জমিনের মাঝে বসবাস করে। যত বেশি দাদা বাবু হও না কেন, এক ইঞ্চি মাটির জন্য, আমাদের এই দেশটার জন্য, ইসলামের জন্য, আল্লাহ এবং রসুলের জন্য যত বড় সন্ত্রাসী আর সংগঠন তৈরি করো না কেন, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। কি মনে করেছ? মুসলমান এমনিতেই মনে হয় দেখতে দুর্বল না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি চিকন ছিলেন, খেজুর গাছে উঠেছেন। এই যে শীতকাল চলতেছে, খেজুর গাছের মাঝে খেজুরের রস বের করার জন্য আপনাদের এই এলাকার কিছু মানুষ গাছের ভিতর ওঠে না, ওঠে না?
উঠে।
কি বলেন আপনারা? জি, গাছি খেজুরের রস দিয়ে তোয়াক তৈরি করে, আছে না নেই? আবার এটা থেকে গুড় তৈরি করে। এগুলো গুড় এবং তোয়াক অথবা খেজুরের রস শীতকালে সবচাইতে বাংলাদেশি বেশি ফেভারিট, এত বেশি মজা, এত বেশি টেস্ট। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু খেজুর গাছে উঠলেন। ধরেন শীতকালে হয়তো আপনাদের এই মনোহরগঞ্জের মতো শীতকালে খেজুর গাছে উঠেছেন। এক সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর চিকন চিকন পা দেখে হাসতেছে, খিলখিল করে হাসছে। সুবহানাল্লাহ বলতে মনে চায় না?
সুবহানাল্লাহ।
খিলখিল করে হাসছে আর বলছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার পা গুলো ছাগলের পায়ের মতো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ছাগলের পা মোটা না চিকন? কত বেশি? গরুর পায়ের চেয়ে কত চিকন?
অনেক চিকন।
অনেক চিকন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর পা গুলো এত চিকন ছিল, শরীরটাও একেবারে চিকন ছিল। আল্লাহর রসুল পিছন দিক দিয়ে এসে দাঁড়িয়ে এই গল্পটা, কাহিনীটা দেখে ফেললেন। ডাক দিয়ে বললেন, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর এই চিকন ছাগলের পায়ের মতো পা গুলো কিয়ামতের মাঠে আমার আল্লাহ উহুদ পাহাড়ের চাইতে আরো বেশি মোটা করে দেবে। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, এমনিতেই তো হয় না। এই রকম চিকন পাওয়ালা সাহাবী যখন জিহাদের ময়দানে যেতেন, কয়েকজন একেবারে ঢালা কাফেরদেরকে হত্যা করে ফেলতেন জিহাদের ময়দানে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলিম জাহানের প্রধান সেনাপতির নাম কি নাম? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। অসংখ্য যুদ্ধ করেছেন জীবনের মাঝে, এর ভিতরে তেইশটা যুদ্ধের মাঝে ঢাল, তলোয়ার, তরবারি কিছুই ব্যবহার করেন নাই। তেইশটা যুদ্ধের ময়দানে গিয়ে শুধুমাত্র দুই লাইন কবিতা পড়তেন। দুই লাইন কবিতার কারণে ওই তেইশটা জিহাদের যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা মুসলমানদের বিজয় দান করেছে। আমার ভাইয়েরা, ওই রকম মুসলমান আমরা, কথা বলেন। রব্বুল আলামিন বলেন, এই কোরআনটাকে আমি আল্লাহ তাআলা দিয়েছি মানুষের হেদায়েতের জন্য। কিসের জন্য? হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, এটাও তাফসির ইবনে কাসির থেকে বলছি। আল্লাহ বলেন, হাযা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য স্পষ্ট আকারে ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে কোরআন দিয়ে আমরা হেদায়েত পেয়েছি না পাই নাই? হেদায়েতের জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। শুধু তাই না, ওয়া মাউইযা, এটা উপদেশ হিসেবে আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠিয়েছেন। কেন আল্লাহ তাআলা অন্য কাউকে কেন এগুলো দেন নাই? কারণ মানুষ বাদ দিয়ে অন্য কেউ আল্লাহর এই নির্দেশগুলো পালন করতে সক্ষম না। সুবহানাল্লাহ বলতে পারেন না?
আমার ভাইয়েরা, তাহলে কি বুঝলাম এখান থেকে? ইসলাম কোরআন এবং সুন্নাহ দিয়ে সঠিকভাবে পালন করার জন্য আমাদের এই পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার দরকার আছে না নাই? এটা মনে হয় হাদিস বাদ দিয়ে কথা বলেন। বাংলাদেশে কিছু টুন্ডা মার্কা আহলে কোরআন আছে, যারা বলে কোরআন মানি হাদিস মানি না। কথা বলে না? ঠিক এত পরে বললেন, আপনারা কি ঘুমাচ্ছেন নাকি? জোরে বলেন। আহলে কোরআন নামের কিছু ভণ্ড আছে, বলে কোরআন মানি। আরেক দল বাংলাদেশের মাঝে বেশি পায় তারা করে আহলে হাদিস নাম দিয়ে, এরা ইসলামের অধিকাংশ জিনিসগুলো, কোরআন এবং সুন্নাহর অধিকাংশ জিনিসগুলো, আল্লাহ এবং রাসূলের অধিকাংশ জিনিসগুলো ইসলাম থেকে বাদ দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না?